আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দুটি গ্রাম দেখাবো। যে দুটি গ্রাম দেখাবো, এই দুটি গ্রামের একটি মসজিদ আপনাদেরকে দেখিয়েছি, পুরো গ্রামটি আপনাদেরকে দেখাইনি। এই ভিডিওর মাধ্যমে পুরো গ্রামটি আপনারা দেখতে পাবেন। আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন এটা কোন গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। তারপরও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা ভেলুয়ারচর গ্রাম। এই গ্রামটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের মাঝে। বেলুয়ারচর গ্রামটি চরাঞ্চল একটি গ্রাম। মেঘনা নদী পার হয়ে যেতে হয় এই গ্রামে। আর মেঘনা নদী পার হয়ে যাওয়ার জন্য এই গ্রামকে চরাঞ্চল গ্রাম বলে। বেলুয়ারচর গ্রামের পরে আরেকটি গ্রাম পড়ে। এই গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট একটি গ্রাম। এই গ্রামের নাম নয়াগাঁও গ্রাম। এই নয়াগাঁও গ্রামের আরেকটি নাম আছে বর্জনাথপুর নাম। বর্জনাথপুর নাম হলেও এই গ্রামকে সবাই চেনে নয়াগাঁও গ্রাম নামে। বেলুয়ারচর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। বেলুয়ারচর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আছে সুন্দর একটি মসজিদ।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।